আপন মানুষ চিনা বড়ই দায় গো, আপন মানুষ চিনা বড় দায়, চাইলে তার যায় না ভোলা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের Jacky Vai. আজকে এমন এক প্রতিভাবানের কাছে এসেছি যাকে ইতিপূর্বেও আপনারা দেখেছেন। সে হলো আর কেউ নয়, অন্ধ কাজলি। সেই অন্ধ কাজলি এখন কোথায় আছে, কি হালে আছে, আমরা বিস্তারিত জানবো, আপনাদেরকেও জানাবো। আপনারা কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। আলামিন ভাই কোন দিক, এদিক গেছে নাকি? এই যে কাজলি কোন জায়গায় থাকে? আলামিন ভাই আসলো, ওই যে ওই যে ওই যে। হ্যাঁ, কি করে? তরকারি করতেছে।
ও
অন্ধ মানুষ, তারপরে
ওই যান কি করবো এখন? তো গোটা বছর করে দেবো, খালি আগুনে গেছে দিন আমি ওর মধ্যে অন্ধকার, ওই দুই কোনা রুমে বাড়ি কোনো মতো খালি
কোন রুমে থাকে? কে রে বু,
বাবা, গরিবের বাড়ি হাতি পাও নাকি?
কেবা আছো?
আসি ভালো, বাসি না ঘুমাইলে চলে না।
একটু আলো জ্বালালি ভালো, এটাই ভালো।
ইউটিউবের অবস্থা কিরকম আপনাদের এখন?
আসলে সত্যি কথা কি, সেরকম একটা আর ই নাই, সারা নাই।
দিক ধরো।
আচ্ছা, এর মানে হেনেই আইছিলাম তো তোমাকে মূলত দেখার জন্য।
আল্লাহ রাখছে ভাই, আপনাদের দোয়ায়। আল্লাহ যে হালে রাখে ওইটি হাজার শুকুর রে ভাই।
কি করতে চাও?
ওই যে তরকারি পাকাবো তো,
কি তরকারি?
দেহি কি বানি পাকাবো।
আমি পেঁয়াজ রসুন কোটা দিয়ে মনে হচ্ছে খিচুড়ি রান্না করবি নাকি?
না, ডিম পাকাবো।
ডিম।
হ্যাঁ।
আজকে কোনো জায়গায় গেছিলে?
না।
সারাদিন বাসায়?
হুম।
এই তো তার বাসা। এ তো ভাড়া না?
বাড়া।
কত ভাড়া এটা?
ওই দেই 200-300 দেই।
মানে আপাতত থাকা হয় কোনোভাবে।
হ, গরিব মানুষ আর কি করবো ভাই কোন।
তাহলে এলাকায় তো আর যাওয়া হয় না, না?
ওই মাঝে মাঝে যাই, যা বেড়া আসি, দাদি খরচ দিয়ে আসি।
তাহলে আমার কথা শুনে কি আমাকে চিনতে পারি চাও?
সেন বলয় আপনার হাত ধরে সিঁড়ি বয়ে উঠলাম, আর আপনি কি সেন বলয় না?
উঠিয়ে তো তুমিও কিছু হয়ে পারলে না, আমি তো আবার সেই নিচের মানুষ নিচেই রয়ে গেলাম। মানুষ অনেক কিছু করে ফেলাইছে, বুঝছো?
আপনি করে পারেন নাই আপনার দোষে, এ দোষ তো আর মানুষের না।
তো তুমি কি এখন কি করো বর্তমানে?
এখন আমি বর্তমানে সেই আগের জগতে আছি,
সাহায্য তুলতেছ না?
তাছাড়া আমার চলা লাগবে না, চাকরিটা তো আর নাই কেন।
চাকরি কি হইলো, যেভাবে কাজ করতেছিলে মনে করলাম তো।
চাকরি কি হইলো আসলে, ইউটিউবের বললো অবস্থা খারাপ, ইনকর্ম কম বলে,
এটা সত্য কথা।
এই জন্য মালিক এখন চলে পারতেছে না, না পেরে কইলো জাফা আমার অবস্থা এখন খারাপ, আপনি যদি কাজ করেন তাহলে আমি যখন কাজ করাবো এখন 1000 দিয়ে আর 1200 দিয়ে আর 1500 দিয়ে আপনার হাতে দেবো। তা আমি কইছিলাম আগেই যে ভাই আমি যদি কাজ করি তাহলে ওই বেতনেই করবো, তাছাড়া আমি করব না।
মানে জায়গায় জায়গায় পাক করার চেয়ে যদি এক জায়গায় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বা আপনি দেখা গেল আজকে আইছেন, আজ গানলি চলে যাবেন, আর এক মাস খবর নাই। আমার মানুষের কাছে হাত বাড়া খাওয়া লাগবে, তাহলে আপনার কাজ করে আমার লাভ কি কন? যদি কাজ করে আমার পেটই না বাঁচে তাহলে আমি কাজ করে লাভ কি? ওদের নাই।
রান্না বাড়া কোনে ওরা বাইরে নাকি
না, ওই যে চুলো আছে, সিলিন্ডার।
কিস ছিল? ও ও যে পিছনে। তো যাই হোক, শরীর স্বাস্থ্য ভালো তো না?
আল্লাহ রাখছে ভাই, যে আল্লাহ রাখছে ওইটি হাজার শুকুর।
সেটাই তো। দর্শকের উদ্দেশ্যে কিছু কবে?
কি আর কব কন,
কিছুই করার নাই।
আমি আর কি কব, যা কর আপনিই কন।
হ্যাঁ, দর্শকের সাহায্য করে দোয়া করবেন, আল্লাহ।
আচ্ছা, এখন দর্শক আসলে তোমার কণ্ঠে এক টান হলেও গান শোনায় দাও,
আসলে এই সময় আর কি গান শোনাবো কন।
ঠিক আছে? যাতা একটু
অন্যান্য সময়
যাবার বেলায় আমরা মানে আইছিলাম, দেখা সাক্ষাৎ করলাম, যেহেতু গান দিয়ে চিনা জানা এই জন্য।
না।
আসলে কি ভাই, আমি চাইছিলাম না যে আমি রাস্তায় থাকি, জামা কাল্লা একটা কর্ম দিলি আমি কর্ম করে খাবো, কিন্তু দুর্ভাগ্য আমার তা হইল না,
আরে ভাই, একটা ব্যানের জন্য কত মানুষের হাতে ভাঙছিলাম ভাই, একটা ব্যান উলি করে ভাই আমার আর কোনো জানাই কাম করে শোধ দিতাম ভাই, তার কাম করে শোধ দিতাম।
বুঝছেন?
আবার বলে সাইড বসে আসলে
তোমার মোবাইল নাম্বার টাম্বার ঠিক আছে না?
আমার নাম্বার তুই আগেরটাই 92 তো আমার।
মনে আছে নাম্বার?
হ্যাঁ,
একটু দর্শকের উদ্দেশ্যে কয়ে দাও, দর্শক যদি কোনো সহৃদয়বান ব্যক্তি দেহে একটু হেল্প করে, মানুষ তো বলা যায় না কার মনে কি আছে।
আছে তো আছে।
আসলে
আর দর্শক বন্ধুরা আপনারা শেয়ার করবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে যদি তার একটা,
আপনার কারণেই আমরা পাইছি, অনেক কিছু পাইছি। কঠিন বাইক পাইছিলাম আপনার
হ্যাঁ
দর্শকের জন্যেই আল্লাহর রহম ঘর দিছিলাম, পায়ের নিচে মাটি আসিল না তাও করছিলাম, কিন্তু যার জিনিস সে লিয়ে লিছে ভাই।
দাদি টাদা
এখন আমার অবস্থান এই জায়গায় এসে আমি আশ্রয় লিছি,
দেখতেছি।
আচ্ছা, যার জিনিস সে লিছে, মানে বিষয়টা আমি
দেখতেছেন তা জিনিসটা দাদির ছিল।
জায়গা।
হ্যাঁ, তো জায়গাটা আমাকে দিছিল, মানে তখন স্বার্থ ছিল, গান বাজনা করছি, 10 জনে দিছে, ভালো চলা দেখছে, এটা বিলে দিছিল।
হুম হুম।
এখন তো আমার স্বার্থ নাই, টাকা পয়সা নাই, না পারে এখন বাড়ি ঘরত লিছে, আর মানুষ করছে ছোটতেন, ঘর ডোজে আমি যে কারিলে আসবো তুলবো কোন, আমার জায়গা থাকা লাগে না।
ওরে আল্লাহ।
এই জন্য আমি এখন এই অবস্থায় এসে বাড়া আছি, বুঝছেন?
তো এর আগে আপনারা দেখছেন ওনাকে কিন্তু মানে এই প্রবাসীরা মানে বাড়িটারিও করে দিছে, কিন্তু বাড়িটা আসলে ঘর, মানে ঘর করে দিছে কিন্তু অন্যের জায়গায়, মানে দাদির জায়গায়, যার কারণে মানে এখন সে ওইখানে বসবাসও করতে পারতেছে না, না
না, দাদির জায়গা দাদি লিয়ে লিছে, তবু ছোটটা মানুষ করছে, সেই হিসেবে ওনাকে আমি হ্যাঁ খরচ খারচি যা দেওয়া লাগে আমি এখনো দেই কম বেশি,
ছাড়িয়ে দিয়ে দেখেন তাহলে
কারণ ছোটটা মানুষ করছে, তার প্রতি আমি চিরকৃতজ্ঞ।
নিজেই সাহায্য তুলে খায়, অথচ নিজে অন্যকে আবার এখনো চালাচ্ছে। এই তো মানুষের
দেখেন ভাই, আপনি উস্তাদ মানুষ, আগে থেকেই তো আপনি আমার উস্তাদ। এখন সময়ের ব্যবধানে হয়তো আপনি এক জায়গায় আমি এক জায়গায়, তাই না?
এখনো সব মিলে।
কিন্তু আমি কইলে আপনাকে উস্তাদ বলে এখনো মানি। আপনি যদি পারেন আমার একটা কাজের ব্যবস্থা করেন। এর আগে মামুন ভাইকে কইছিলাম, বুঝছেন?
আসলে সত্য কথা যেটা, ইউটিউবের অবস্থা। আচ্ছা বিস্তারিত আমি বলতেছি, একটা একটু গান শুনি, মানে সন্ধ্যা লাগিয়ে আসতেছে তো।
আপন মানুষ চিনা বড়ই দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চিনা বড়ই দায় গো, আপন মানুষ চেনা বড় দায়ে, চাইলে তার যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড়ই দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়।
যাই হোক বুবু, তোমার মোবাইল নাম্বারটা যেটা বিকাশ আছে একটু বলে দাও।
আসলে ফোন নাম্বারটা বলবো, আমি তো সঠিক মনে করেন যে ইংলিশে বলতে পারি না, বুঝছেন।
হ্যাঁ ভালো, বাংলা আমাদের বাঙালিরা তো বুঝবে।
খরচ না না ই দিবে
017 56 15 50 92।
017 56
15 50 92। তো যাই হোক, নাম্বারটা নগদ করা আছে, যদি কোনো ব্যক্তি যদি আমাকে সাহায্য বা সহযোগিতা করতে চায়, আমার সাথে ফোনে কথা বলে যে আমি আসলে কাজলি কি না, এ কথা আমার সাথে শিওর করে বিকাশ নাম্বার চাইলে আমি দিতে পারবো।
একটু সহযোগিতা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। আর আমার নাম্বারে কল করতে পারেন, আমাদের চ্যানেল ডিসক্রিপশনে নাম্বার দেয়া আছে, তারপরেও মুখে বলে দিচ্ছি 01701603313।
আমরা বিশ্বাস
আপনারা কল করে মানে খোঁজ খবর নিতে পারেন। তো বুবু,
হুম।
আসলে তুমি যে কথা বললে না যে আমার একটা কাজের ব্যবস্থা, আসলে ইউটিউব যারা ইউটিউবিং করতেছি মানে আসলেই অবস্থা খুবই খারাপ, মানে ওই রকম আগের মতো ভিউ হচ্ছে না। তারপরেও কার ওসিলায় কি হয় বলা তো যায় না, তাই না?
এখনো কিন্তু অনেকের চ্যানেলে ভিউ কইল আগের মতোই আছে, আবার কতজনের নাই।
হুম হুম, তা তো আছে।
তো ওটা হলো ভাগ্য। তাই বলে কি আপনি চান উস্তাদ হয়ে যে আমি এভাবে রোদিপুরি বৃষ্টির ভিজি? বলেন।
সেটাই
আপনারা যদি আমার ব্যবস্থা না করেন, দর্শক যদি আমাকে না চায়, তাহলে আমি কোন জায়গায় যা দাঁড়াবো?
সেটাই, দর্শকের মধ্যেই সবকিছু। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, তার মনের আশা আকাঙ্ক্ষা একটু মানে চাওয়া পাওয়া একটু যেন পূরণ হয়, সেই আশা আমরা করি।
ডান দিকে আবার ঘুরে বল ডাইনে ঘুরে বল।
তো কি করার, তুমি বুবু যে হালে আছো এখন, মানে আসলে কষ্টই লাগে, কিন্তু উপায় নাই।
তো দর্শকের উদ্দেশ্যে তুমি কিছু বলো।
আসলে আমি আর কি বলবো বলেন,
আদুরি
আমি দর্শকের জন্য দোয়া করি যারা আমাকে ইতি আগে সাহায্য সহযোগিতা করছে, ইতিপূর্বে অনেক কিছুই দিছে, তাদের জন্য আমি দোয়া করি যে আল্লাহ তাদের জন্য শরীরটা সুস্থ রাখে।
যে আমার গানটা এখন তার জন্য আমি।
আর যারা সময় নষ্ট করে এমবি ভরে আমার গানগুলো শোনে বা আমাকে দেখে, তাদের জন্য আমি দোয়া করি আল্লাহ জানি সবারই শরীরটা সুস্থ রাখে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।